কেমন আছে সবাই? তো চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে একদমই ছোটদের জন্য। আজকে আমরা যেটি আঁকবো সেটি হচ্ছে একটি ছাতা। ছাতা আঁকার জন্য আমরা প্রথমে লম্বা রেখা দিয়ে একটি যোগ চিহ্নের মতো আঁকবো। রেখাটি এঁকে এবং মাঝখানে লম্বটি আঁকবো, যেটা একদম যোগ চিহ্নের মতো দেখা যায় এরকম। তারপরে উপরে আমরা বাঁকা একটি দাগ দিব বা অর্ধব্যাসার্ধ যেটাকে বলে। তারপরে আমরা মাঝখানে দুটি দাগ দিয়ে অংশটিকে ভাগ করে নিব। তারপরে আমরা হাতের যে হাতলটা আছে বা ডান্ডা আমরা যেটাকে বলি সেটা এঁকে নিব। তারপরে আমরা একটু বাঁকা করে ছাতার যে অংশটা সেটা এঁকে নিব। তারপরে আমরা একটা কালো পেন্সিল দিয়ে এটাকে আরও গাঢ় করে নিব, যাতে বুঝতে সুবিধা হয়, বা তোমরা চাইলে কলম দিয়ে করতে পারো। তারপর আমরা চলে যাব সরাসরি রং করতে। আর রং করার ক্ষেত্রে হচ্ছে আমি এখানে লাল রং দুটি রং করে বা সর্বোচ্চ তিনটি রং করে বোঝাচ্ছি। লাল রং দিয়ে আগে একটু শেড করে নিব এবং লাল রঙের সাথে আমরা অরেঞ্জ কালারটা দিব এবং সেই সাথে আমরা হচ্ছে ইয়েলো অরেঞ্জ দিয়ে রংটাকে ভালোভাবে মিক্স করব। ভালোভাবে রংটা ঘষতে হবে যাতে খুব সুন্দরভাবে মিক্স হয়। এরপরে আমরা চলে যাব পরের ঘরটিতে একই রকমভাবে। প্রথমে আমরা কোবাল্ট ব্লু দিব বা গাঢ় নীল তোমরা বলতে পারো। সেটার সাথে আমরা একটা স্কাই ব্লু বা হালকা আকাশি রংটা, সেই রংটা দিয়ে ভালোভাবে ঘষবো। একই রকমভাবে ভালোভাবে মিক্স করব যাতে মিক্সটা অনেক সুন্দরভাবে হয় সেদিকে খেয়াল রাখতে হবে এবং দাগের বাইরে যেন না যায় ওইটাও লক্ষ্য রাখতে হবে এবং মিক্সটা ভালোভাবে করবা যাতে সুন্দর দেখা যায়। এরপর আমরা একই রকমভাবে চলে যাব। প্রথমে আমরা গ্রিন দিব বা গাঢ় সবুজ যেটাকে বলো, এবং গাঢ় সবুজের সাথে আমরা হালকা যে সবুজটা বা টিয়া কালার যেটাকে বলে ইয়েলো গ্রিন, সেটা দিয়ে তোমরা ভালোভাবে একই রকমভাবে মিক্স করবা যাতে খুব সুন্দরভাবে ব্লেন্ডিং হয় বা ভ্যানিশিং হয় ভালোভাবে। এরপর আমরা পার্পাল বা হচ্ছে বেগুনি কালারটা দিব, সেটাও একই রকমভাবে প্রথমে একটু শেড করে নিব এবং সেই সাথে আমরা হালকা বেগুনিটা দিয়ে ভালোভাবে এই রঙটাকে মিক্স করব। এবং অবশ্যই এক পাশ গাঢ় এবং এক পাশ যাতে লাইট থাকে সেই বিষয়টা একটু আমাদের খেয়াল রাখতে হবে, মানে আলো ছায়ার বিষয়টা। তবে যেহেতু তোমরা ছোট এখনও, সে এখনও ওই রকম ডিটেলস করার প্রয়োজন নেই, তোমরা দুইটা রং দিয়ে আপাতত করার চেষ্টা করবে। এরপরে ব্রাউন দিয়ে ছাতার মাথাটাকে একটু রং করে নিব এবং ব্রাউনের সাথে আমরা হালকা ইয়েলো আসার যে রংটা আছে একটু হলুদ রঙের মতো, ওইটা একটু দিয়ে দিয়ে আমরা ভালোভাবে ঘষে নিব যাতে দেখতে সুন্দর হয়। এবং সব শেষে আমরা কালো ডায়মন্ড রং, এই রংটা তোমাদের সবার কাছেই থাকে যারা ছবি আঁকো, সেটা দিয়ে আমরা একটা আউটলাইন করে দিব যাতে ছবিটা স্পষ্ট হয় এবং একদম সুন্দর দেখা যায় আর কি। তো আজকের ভিডিওটা এইটুকুই। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।